একবার আনছিলাম একজনের, প্রথমবার বাচ্চা ভালোই দিয়েছিল, পরে তো বাচ্চা খালি আস্তে আস্তে ইয়ে হয়েছে।
খুলতাম,
না থাক।
সব যা আছে সব এক উপরে নিচে। আপনি তো আমার দিয়েছিলেন হচ্ছে দুই হাজার। এখন নিয়ে আসার আপনি লোকজের পানি দিবেন, যেটা দেন নক দেন, আমার নক দেন, ভ্যাকসিন মেডিসিন যা কিছু আছে একটা লিস্ট করে রাখছি, ওটা আমি কপি করে দিয়ে দেব আপনাদের, ওটা দেখে সব করতে পারবেন। এটা হচ্ছে নতুন প্যারেন্টসের বাচ্চা, যদি পুরাতন হইতো বাচ্চার সাইজ আরো বড় হইতো। এগুলো এক কেজি হইতে চল্লিশ দিনে বেশি লাগবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আসলাম একদিন বয়সী দুইশো টাইগার মুরগি বাচ্চা ডেলিভারি করার জন্য। তো আমার থানার সামনে আছি, দেখতে পারতেছেন আমার বাইক, আর এখানে হচ্ছে একশো একশো করে দুইটা বান্ডিল। তো ভাই মূলত আসছে হচ্ছে আমাদের মাওনা থেকে, আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, যদিও পাশের জেলা গাজীপুর থেকে উনি আসছে, মাওনা উপজেলা থেকে। তো ভাইকে মূলত লোকেশন দিছিলাম হচ্ছে আমাদের পাগলাতে আসার জন্য। পরবর্তীতে ভাই আসছে, দেখতে পারতেছেন ভাইয়ের সাথে আমি লেনদেন শেষ করতেছি। তো আসলে ভাইয়ের সাথে কথা ছিল যে আমি মাওনাতে পৌঁছায় দিব, পরবর্তীতে আসলে দেখতে পারতেছেন যে আমার বাইক, এটা আসলে বাইক কেনা হয়েছে ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত লাইসেন্স করা হয় নাই, কারণ হচ্ছে দৌড়াদৌড়ির কারণে আসলে ওইভাবে করতে পারি নাই। তো ভাই আমাকে হিসাবের বাইরে আর এক হাজার টাকা বেশি দিছে, ওনাকে আমি এটা ফেরত দিয়ে দিলাম। তো আমার বাসাতে আরও দুইশো পিস টাইগার মুরগি বাচ্চা আছে। তো এগুলো মূলত টাঙ্গাইল থেকে এক বড় ভাই অর্ডার করছিল। তো আসলে সব জায়গাতে তো একদিনে ডেলিভারি করা সম্ভব না, এজন্য মূলত আমি আমার বাসাতে রাখছি, আজকে ব্রুডিংয়ে থাকবে এগুলা। তো ভাই আসলে অনেক ভালো একটা মানুষ, ভাইয়ের সাথে মোটামুটি দশ মিনিট ছিলাম, কথা বলছিলাম। আর আমি আজকে আমার ছোট ভাইয়ের সাথে নিয়ে আসছি। তো মূলত হচ্ছে টাইগার মুরগির বাচ্চা আসলে যদি আপনি কোয়ালিটিফুল জিনিসটা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে ভালো একটা ইয়া দিবে, সাপোর্ট দিবে বাচ্চা আশা করি। তো যাই হোক, ভাই মূলত চলে যাচ্ছে আবার এখান থেকে সিএনজি দিয়ে উনি ওনার বাসার উদ্দেশ্যে রওনা দিবে। তো এখন আমিও আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব, যদিও বেশিক্ষণ টাইম লাগবে না, বাইক দিয়ে যাব। তো দেখতে পারতেছেন আপনারা পরের দিন সকালে, এই হচ্ছে আজকে আমার এখানে একদিন বয়সের বাচ্চাগুলা। আমার এখানে একদিন ব্রুডিং করা হয়ে গেছে, এগুলো হচ্ছে আজকে টাঙ্গাইলের মধুপুরে পাঠাবো এক ভাইয়ের কাছে। তো যদিও গতকালকে পাঠানোর কথা ছিল, কিন্তু আসলে ওইভাবে সময়ের জন্য পারি নাই। আর হচ্ছে আমার যে টাইগার মুরগির বড় বাচ্চা, আপনারা হয়তো গতকালকে একটা ভিডিও দেখছেন, তো ওইটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ডেলিভারি অনেক ঝামেলা। আজকে সকালে কিছু বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, আর এখানে মোটামুটি দেখেন এগুলো রয়েছে এখনো। তো বিভিন্ন জায়গা থেকে বাইরে অর্ডার করছে, আমি চেষ্টা করব আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখানোর জন্য। তো আমার বয়সটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, আসলে জ্বর ঠান্ডা এটার ভিতর দিয়ে যাচ্ছে সময়, যেহেতু আবহাওয়া পরিবর্তন এগুলো একটু হবে, এটাই স্বাভাবিক। তো বাচ্চা যদি আপনি প্রপার হিট করতে পারেন, দেখেন একদিন বয়সের বাচ্চা কতটা চঞ্চল হয়ে গেছে। আর অনেকেরই আমি আমার মতো করে দিক নির্দেশনা বা লিস্ট দেওয়ার পরেও বাচ্চা ওনারা ঠিক মতো হিট দিতে পারে না, অনেকে বেশি দিয়ে ফেলে, অনেকে কম দেয়, অনেকে হিটের পরিমাণ হয় না।
তো এই হচ্ছে বিষয়। তো আমি বলবো আপনারা সঠিকভাবে বাচ্চা হিট দিবেন প্রথমে। তো বাচ্চা আমার মোটামুটি জরি বাঁধা কমপ্লিট, মাঝখান দিয়ে বাটটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো ময়মনসিংহ পাঠানোর জন্য রেডি। তো মোটামুটি মধুপুর থেকে গতকালকের আগের দিন এক ভাই অর্ডার করছিল। তো যাই হোক, ওনার লোক ময়মনসিংহ পাঠাইছে, আমিও যেহেতু যাইতে পারবো না, আমারও আরেকজনের মাধ্যমে পাঠানো লাগবে। তো ইতিমধ্যে আমি হিসাব করলাম মোটামুটি ধরেন এই দশ দিনের ভিতরে সারা বাংলাদেশ মিলিয়ে আমার মোটামুটি পনেরোশো পিসের মতো ডেলিভারি কমপ্লিট হয়েছে। তো ময়মনসিংহ, গাজীপুর, তারপরে হচ্ছে বরিশাল, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, তারপরে হচ্ছে মাদারীপুর, বিভিন্ন জেলাতে ডেলিভারি করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি পাঠাই দিলাম, দেখতে পারতেছেন আপনারা। আর আমি হচ্ছে আজকে আরও কিছু বড় টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি করতে যাব, ওইগুলো আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।